ছোটবেলায় ডিসেম্বর মানেই ছিল অ্যানুয়াল এক্সাম শেষের আনন্দ, আর সেই আনন্দের পরিমাণ ছিল অসীম। বিকেল হলেই মাঠে গিয়ে ছোটা আর ব্যাডমিন্টন খেলা। ছিল কোনো এক জমজমাট রবিবারে সপরিবারে মিলে কোনো পাহাড়ে কিংবা নদীর ধারে পিকনিক করতে যাওয়া। বড়দিনের আমেজ, কেক খাওয়ার মজা, সান্তা ক্লজের লাল টুপি পরে ঘোরা আর গিফট পাওয়ার আশায় সারা রাত জেগে থাকা। সবচেয়ে বেশি যে জিনিসটা ডিসেম্বরে প্রাণ ঢেলে দিত সেটা হলো গ্রিটিংস কার্ড, যা ডিসেম্বরের শুরুতেই সব দোকানে দোকানে সাজানো থাকতো, যেখানে গ্রামের দৃশ্য কিংবা মিকি মাউসের ছবি দিয়ে এক আলাদাই পরিবেশ গড়ে উঠত। সেটাই ছিল বন্ধুত্ব দৃঢ় করার একমাত্র অঙ্গীকার। কিন্তু আজ সেগুলো সবই অতীত। ডিসেম্বর তো আসে তার নিয়মেই, কিন্তু আনন্দগুলো যেন আজ অনেক দূরে, ছোঁয়া যায় না আর তাদের। বন্ধুরা এখন সব অন্য অন্য জায়গায়, চাইলেও আর একসাথে থাকা যায় না, একসাথে আর মাঠে দৌড়ানো হয় না। পিকনিকের দিনটা ঠিক করতে করতে শেষমেশ পিকনিকটাই আর হয়ে ওঠে না। গ্রিটিংস কার্ডের পরিবর্তে এখন একটা মেসেজই যথেষ্ট। যাই হোক, নতুন বছরের শুরুতে আপনাদের সবাইকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। নতুন বছরটা যেন আপনাদের সকলের খুব ভালো কাটে। সবাইকে হ্যাপি নিউ ইয়ার।